আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আমাদের কারখানায় চলমান কাজের মধ্যে আজকে একটি আপডেট দেব আপনাদেরকে। আপনারা এই গেটটি ইতিমধ্যে যারা দেখেছেন তারা দেখছেন রং ছাড়া, আমাদের কাজ হয় নাই, তখন রঙের কাজ বাকি ছিল। এখন আমাদের এই রঙের কাজ চলমান। আপনারা যদি দেখেন এখানে 17.5 ফিট বাই উচ্চতায় 9.5 ফিট একটি গেট, আমরা রঙের কাজ চলমান রাখছি। তো এই রঙের কাজের মধ্যে আজকে আপনাদেরকে দেখাবো কি কি মেটেরিয়াল দিয়ে আমরা রংটা তৈরি করি, কয়টা স্টেপে আমরা তৈরি করি। হ্যাঁ, এই রঙের কাজগুলো করি, অনেকগুলো স্টেপ ব্যবহার করা লাগে। তো তার মধ্যে আমি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে একটি লেজার কাটিং মেন গেট। এটি আমাদেরকে অর্ডার করেছিলেন চুয়াডাঙ্গা থেকে সম্মিলিত একটি অ্যাপার্টমেন্ট থেকে। ওনারা 20 জন মিলে একটি অ্যাপার্টমেন্ট তৈরি করেন, যে অ্যাপার্টমেন্টের নিচতলায় এই সিঁড়ির এই মেন গেটটা হবে, যার মধ্যে এই যে বড় একটা পাল্লা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা পকেট পাল্লা। যে এই পাল্লা দিয়েই অনায়াসেই অ্যাপার্টমেন্টের ভিতরে মোটরসাইকেল আসা যাওয়া এবং মানুষ আসা যাওয়া করবে। আর এই চারটি পাল্লা এটা রাখা হয়েছে গাড়ি ঢোকানোর জন্য। সবগুলো পাল্লা কিন্তু খুলে যাবে। আপনাদেরকে যদি এক নজরে আমি একটু দেখাই পাল্লাগুলো কিভাবে খুলবে, আপনারা দেখতে পাচ্ছেন অনেক সহজেই কিন্তু পাল্লাগুলো যাচ্ছে, একেবারে ফ্রি। হ্যাঁ, আমি যদি আপনাদেরকে একটু দেখাই, পুরো জায়গাটাই খুলতে পারবেন। একটা পাল্লা ব্যবহার করা আছে এখানে। পরবর্তীতে আমরা আরো একটি পাল্লা আপনাদেরকে ফিটিং করে দেখাবো। কাজ চলমান, যখন শেষ হয়ে যাবে তখন আবার পুরো জায়গা যদি আপনার ব্যবহার করার প্রয়োজন হয় তাহলে আপনারা এইভাবেই ব্যবহার করতে পারবেন। আলহামদুলিল্লাহ লক হয়ে গেল। অনেক কাজ বাকি আছে। অনেক ফ্রি, আপনারা যদি দেখেন অনেক ফ্রি গেট, এত ফ্রি গেট, বাচ্চারা এই গেটটা ব্যবহার খুলতে পারবে, বন্ধ করতে পারবে, যে কেউ খুলতে পারবে। আচ্ছা আলম ভাই, এই গেট সম্পর্কে যদি আপনাদের জিজ্ঞেস করি যে আপনি যে জিনিসটা এখন ব্যবহার করতেছেন এটা হচ্ছে পুটিং।
এটা পুঁটি,
পুটিং এর মধ্যে কি মারলেন ভাই? এটা পেস্ট মারছেন।
এটা পেস্ট,
এটা দিলে কি হয়?
এটা শুকানোর জন্য।
শুকানোর জন্য। আচ্ছা, এটা কি কালার, কি রং হবে? এই রংটার নাম কি?
এটা হলো লাইট গ্রে।
না রঙের কি রং?
ডুকু ডুকু।
ডোকো। ডোকো ডোকো কই ব্যবহার করে মানুষ?
এটা তো প্রাইভেট কারে ব্যবহার হয়,
প্রাইভেট গাড়ির মধ্যে। প্রাইভেট গাড়ির যে রং, যে কোনো কালার এই গেটে করা সম্ভব।
যে কোনো কালার, যে কোনো এভরিথিং।
পাল কালার, অনেকে আপনারা দেখেন হোয়াইট পাল পছন্দ করেন, যারা এই ধরনের গেট যাদের আছে আপনারা হোয়াইট পাল ব্যবহার করেন। যেমন গাড়ির মধ্যে পাল কালার যেটা কয় ওইটা ব্যবহার করতে পারবেন, লাল পাল ব্যবহার করতে পারবেন, ব্ল্যাক পাল ব্যবহার করতে পারবেন, বিভিন্ন ধরনের পাল কালারের যত রং আছে সব রঙই এখানে ব্যবহার করতে পারবেন। একেবারে গাড়ির মতো গ্লেজ এই রংটা থাকবে। তো এই রঙের গ্যারান্টি সম্পর্কে যদি একটু বলেন ভাই।
গ্যারান্টি তো 10 থেকে 15 বছর কিচ্ছু হবে না।
কিছুই হবে না, ব্যবহারের উপরে নির্ভর করবে। আপনারা যদি যত্ন সহকারে ব্যবহার করেন, একটু যদি রং টং ঠিক করেন, ময়লা হলে যদি সাবান পানিতে পরিষ্কার করেন, তাহলে এই রং 10-15 বছরের মধ্যে কিছুই হবে না। তো মোটামুটি ব্যয়বহুল একটি রং। আপনারা যদি দেখেন এখানে আমাদের প্রথম আমরা কিন্তু মালটা কিন্তু কালো থাকে, এটা জং পড়া থাকে, এটার আমরা পরিষ্কার করি। হালকা পাতলা একটু পানি পড়লে জং পড়ে এই শীট, তো এই শীটটা জং পড়ে, এই শীটের ভিতরে আমরা একটু পলিশ করি আর কি, মেশিনে ঘষার পরে এখানে আস্তর মারে। দেখেন উপরে কিন্তু যে কালারটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু রং না, এটা কিন্তু একটা আস্তর, স্টিল আস্তর। এর উপরে আমাদের এখানে রং মারা হচ্ছে, কি জানি বলে পুটিং মারা হচ্ছে। আপনারা যদি দেখেন, আপনাদেরকে একটু দেখাই, এই যে পুটিং ফাঁকাগুলো পুটিং দিয়ে আমরা কাভার করে দিচ্ছি। তো তারপরে আবার এটা আস্তর মারা হবে, স্টিল আস্তর, আরেকবার স্টিল আস্তর মারা হবে। তারপরে গিয়ে সেরা এটা সিরিজ কাগজ দিয়ে ঘষা মাজা করে এই গেটের কমপ্লিট কাজ আমরা শেষ করব। তো আলহামদুলিল্লাহ আপনারা পরবর্তীতে এই গেটের কালার এবং অন্য অন্য ডেলিভারি সম্পর্কে আপনারা জানতে পারবেন। অবশ্যই কমেন্ট করে আপনাদের ব্যক্তিগত মতামতগুলো আমাদেরকে জানাবেন, মূল্যবান মতামত। আর যারা অর্ডার করতে চান অবশ্যই ভিডিওর দেওয়া স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে এই ধরনের গেটগুলো আমাদেরকে অর্ডার করতে পারবেন। সমগ্র বাংলাদেশে আমরা এই ধরনের গেটগুলো ডেলিভারি করে থাকি এবং এসএস এবং এমএস এর যাবতীয় যত মালামাল আছে, মেন গেট, সিঁড়ি, রেলিং, বারান্দার গ্রিল এবং ভিয়েতনাম ডিজাইনের গেট আমরা সমগ্র বাংলাদেশে ডেলিভারি করে থাকি। আপনারা অবশ্যই আমাদের সাথেই থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।